দুটো ব্যাঙ, দুজনে খুব ভালো বন্ধু। দুই বন্ধু গল্প করতে করতে হাঁটছিল, মহানন্দ তাদের জীবনে। সামনে যে বিশাল একটা গর্ত, তাদের সে খেয়ালই নেই। এ বেখেয়ালি বলতে গেলে ওদের সর্বনাশ করল। হাঁটতে হাঁটতে ধূপ করে গর্তে পড়ে গেল দুজনই। গর্ত অনেক গভীর, ব্যাঙদের রাজ্যে আবার কোনো মইটই নেই। তাই আশপাশের যে ব্যাঙগুলো ছিল তারা ধরেই নিল যে এই ব্যাঙ দুটোর সলিল সমাধি ওখানেই হচ্ছে। ওরা সাহায্য করতেও গেল না, কে নিজের প্রাণটা হারাতে যায়। সাহায্য না হয় না করল, গর্তে পড়া ব্যাঙ দুটোকে উৎসাহ তো দেওয়া যায়, তাই না? সমস্যা হলো সেই উৎসাহটাও দিতে রাজি নয় উপরের ব্যাঙরা। একটা ব্যাঙ বলল, এই গর্তটা পুরো ব্যাঙ রাজ্যের সবচেয়ে গভীর গর্ত, তোমরা কোনোদিন পার হতে পারবে না। আর একটা ব্যাঙ এসে বলল, এই গর্তে পড়েই গত বছরে কতগুলো ব্যাঙাচি মরে গেল, তোমাদের কপালেও মরণ আছে রে। আরেকজন তো আরেক কাঠি সরেশ, সে ধরেই নিয়েছে গর্তে পড়া ব্যাঙ দুটো আর ফিরবে না। সে বলে বসল, ওদের পরিবারকে খবর দিয়ে না হয় নিয়ে আসি, প্রিয়জনকে শেষ দেখা দেখে নিক। এই রকম ভয়াবহ ডিমোটিভেটিং কথাবার্তা শুনেই গর্তের একটা ব্যাঙ ভয়ানক হতাশ হয়ে গেল। লাফালেও যে কিছু দূর এগোনো যায়, চেষ্টা করা যায়, সে সব ভুলে হতাশায় পড়ে চেষ্টা করাই ছেড়ে দিল। আরেকটা ব্যাঙ ছিল, সে কিন্তু হাল ছাড়ার পাত্র নয়। সে গর্ত থেকে লাফিয়েই গেল, লাফিয়েই গেল। ওপর থেকে ব্যাঙরা যতই হতাশাজনক কথা বলে, ব্যাঙটা ততই জোরে জোরে লাফাতে থাকে। প্রতি লাফে একটু একটু করে উপরে উঠতে থাকে সে। ঘণ্টাখানেক পর গর্তের পাশে তখন ব্যাঙদের ভিড় জমে গেছে। বিশাল এই ব্যাঙ জনতাকে অবাক করে দিয়ে সেই ব্যাঙটাও অত্র এলাকার সবচেয়ে গভীর গর্ত থেকে লাফিয়ে বের হয়ে আসলো। অন্য ব্যাঙটা আর চেষ্টা করেনি, সে গর্তে বসেই প্রহর গুনছে। এতক্ষণ গর্তের পাশে বসে যে ব্যাঙগুলো হতাশাজনক কথাবার্তা বলছিল, তারা হতবাক। বিস্ময়ের রেশ কাটতেই তারা জিজ্ঞেস করল, কিভাবে পারল সে? ব্যাঙটার জবাব কি ছিল জানো? ব্যাঙটা বলেছিল, আমি আসলে কানে ভালো শুনতে পাই না। ওপর থেকে তোমরা চিৎকার করছিলে দেখে মনে হলো তোমরা উৎসাহ দিচ্ছ আমাকে আরো জোরে লাফানোর জন্য। আমি তাই আরো জোরে লাফিয়েই গেলাম। একসময় দেখি পার হয়ে গেছি। আমার বন্ধুটা কেন জানি লাফাচ্ছিল না, ওকে এখন আবার বলি গিয়ে জোরে লাফাতে।